আসসালামু আলাইকুম। Enlighten AAT এর আজকের পর্বে আমরা অনুশীলনী ৯.১ এর যেই উদাহরণগুলো রয়েছে, ওই উদাহরণগুলোর মধ্যে থেকে আমরা আজকে উদাহরণ ৫ থেকে ৮ নং এর সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে উদাহরণ ৫। উদাহরণ ৫ এ বলা হয়েছে যে প্রমাণ করো যে tan theta plus cot theta সমান হচ্ছে sec theta cosec theta। তাহলে এখানে আমরা লিখে নিছি যে লেফট হ্যান্ড সাইড হচ্ছে tan theta plus cot theta। এখান থেকে আমরা লিখতে পারি tan থিটার জন্য আমরা লিখতে পারি হচ্ছে sin theta by cos theta এবং মাঝখানে যোগ চিহ্ন, আর cot থিটার জন্য আমরা লিখতে পারি হচ্ছে cos theta by sin theta। কারণ আমরা জানি tan theta মানে হচ্ছে sin theta by cos theta এবং cot theta মানে হচ্ছে সাইনের টেনের বিপরীত, অর্থাৎ cos theta by sin theta। এখন আমরা যদি এখানে লসাগু করি তাহলে এখানে লসাগু হবে sin theta into cos theta, অর্থাৎ এখানে sin theta এবং cos থিটার লসাগু করলে এখানে লসাগু হয় sin theta এবং cos theta। তো লসাগু করার পর আমরা কি করি, হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ করি, অর্থাৎ এখানে cos দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি সেক্ষেত্রে এখানে আমরা পাবো হচ্ছে sin, sin দিয়ে সাইনকে গুণ করলে এখানে হবে sin square theta. একইভাবে এখানে এইভাবে বলা যায় এই sin sin বাদ যাবে, এখানে cos থাকে, cos এর সাথে cos গুণ করলে এখানে হবে cos square theta. আবার আমরা জানি sin square theta plus cos square theta মানে হচ্ছে 1। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি উপরে 1, নিচে হচ্ছে sin theta আর হচ্ছে cos theta। এখান থেকে আমরা লিখতে পারি 1 by sin theta into 1 by cos theta। এটাকে গুণ করলে দেখবেন এইটাই কিন্তু আসা যায়, মানে এই লাইনটাই কিন্তু আসবে। এটাকে আমরা কি করছি, আলাদা আলাদা করে লিখছি। তো 1 বাই sin theta মানে কি, 1 বাই sin theta মানে হচ্ছে cosec theta R 1 by cos theta মানে হচ্ছে sec theta। দেখেন প্রমাণের মধ্যে এটাই আছে, বা এটাকে যদি আমরা একটু এটার মতো করে লিখি তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে sec theta into cosec theta। এটাই প্রমাণ করতে বলছে, সুতরাং সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এরপর ৬ নং উদাহরণটি হচ্ছে sec square theta plus cosec square theta সমান sec square theta into cosec square theta প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে এই অংশটা লিখে নিলাম এবং আমরা এখানে জানি যে sec theta মানে হচ্ছে 1 বাই cos theta, মানে cos এর বিপরীত হচ্ছে sec বা sec এর বিপরীত হচ্ছে cos, আবার cosec theta মানে হচ্ছে 1 বাই sin theta। তাহলে এখানে আমরা দেখেন এটার জন্য লিখতে পারি কি 1 বাই cos theta plus এটার জন্য, এটার যেহেতু স্কোয়ার আছে উপরে তার মানে এখানে স্কোয়ার দিতে হবে, এটার জন্য আমরা লিখতে পারি 1 বাই sin square theta. এবার যদি আমরা লসাগু করি তাহলে এখানে লসাগু হবে cos square theta into sin square theta এরপর আমরা কি করব, হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ করব, অথবা এই যে এখানে cos square theta আছে, এখানে cos square theta আছে, তাহলে এটা এটা বাদ, এখানে sin square theta থাকে, sin square থিটার সাথে যদি আমরা 1 গুণ করি সেক্ষেত্রে এখানে হবে sin square theta plus একইভাবে এখানে sin square theta, sin square theta বাদ, cos square থিটার সাথে 1 গুণ করলে এখানে হবে cos square theta. এরপর আমরা এখানে লিখতে পারি sin square theta plus cos square theta মানে হচ্ছে 1, তাহলে উপরে এটার জন্য আমরা 1 লিখতে পারি, আর এখানে লিখতে পারি হচ্ছে cos square theta into sin square theta. এখান থেকে যদি আমরা আলাদা আলাদা করে লিখি, এখানে আমরা লিখতে পারবো 1 বাই cos square theta, এখানে লিখতে পারবো হচ্ছে 1 বাই sin square theta. আবার এখানে দেখেন 1 বাই cos মানে হচ্ছে কিন্তু sec, তার মানে এখানে আমরা লিখতে পারি sec square theta into আর 1 বাই sin মানে হচ্ছে cosec, তার মানে এখানে আমরা লিখতে পারি হচ্ছে cosec, এটার উপর স্কোয়ার আছে, তার মানে cosec square theta. এটাই হচ্ছে প্রমাণ। এরপর 7 নং উদাহরণে আমাদেরকে 1 by 1 plus sin square theta plus 1 by 1 plus cosec square theta সমান 1 প্রমাণ করতে হবে। তো এখানে আমরা লিখে নিছি যে লেফট হ্যান্ড সাইড এই অংশটা লিখে নিছি, এখান থেকে আমরা এখন 1 প্রমাণ করে দেখাবো। তো এখানে আমরা লিখতে পারি উপরে হচ্ছে 1, নিচে 1 প্লাস এই sin square থিটার জন্য আমরা এখানে লিখতে পারি 1 বাই cosec square theta. এটা লেখার কারণ হচ্ছে এই cosec এই cosec মানে দুইটাকে একই জাতীয় বানানোর জন্য। এখানে এটা কিভাবে লিখছি, কারণ আমরা জানি যে sin theta মানে হচ্ছে 1 বাই cosec theta. তো এখানে যেহেতু স্কোয়ার আছে এই জন্য 1 বাই cosec square theta হয়েছে। আর এটা যেভাবে আছে এভাবে আমরা রেখে দিই, তাহলে এখানে হবে 1 by 1 plus cosec square theta. তাহলে এটা কিন্তু চাইলে আমরা এই cosec ক্ষেত্রে করতে পারতাম, যেমনটা বইয়ের মধ্যে করা ছিল। এখানে cosec জন্য ওনারা লিখছে 1 বাই sin square theta. এটাও চাইলে আমরা লিখতে পারি, এখানে সাইনটাকে যেভাবে আছে সেভাবে রেখে এটার কাজটাও আমরা চাইলে করতে পারি। তাহলে এবার আমরা যেটা করব, উপরের 1টাকে রেখে দিব, এখানে এই নিচের 1 মানে এই 1-এর নিচে যে 1 আছে 1 আর cosec square theta, এটা লসাগু করলে এখানে আমরা পাবো হচ্ছে cosec square theta. তাহলে এখানে আমরা লসাগু হিসেবে লিখতে পারি cosec square theta, এখানে যেহেতু 1 আছে তার মানে 1-এর সাথে cosec square theta গুণ করলে এখানে হবে cosec square theta, আর এই cosec square cosec square মিলে গেছে, মাঝখানে যোগ চিহ্ন, তাহলে উপরে যা আছে তাই বসে যাবে। মানে এটা শর্টকাট নিয়মটা হচ্ছে এখানে যেহেতু 1 আছে এই জন্য আমরা কি করব, cosec এটার সাথে গুণ করলে এটাই হবে, আর এখানে যেহেতু নিচেরটা অংশের সাথে মিলে গেছে তাহলে উপরে যে পরিমাণ থাকবে এই পরিমাণটা আমরা এখানে বসাই দিব। আর সূত্র যে নিয়মটা সেটা হচ্ছে আমরা হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ করব। যেমন 1 দিয়ে যদি আমরা এই cosec square থিটাকে ভাগ করি সেক্ষেত্রে এটা হবে, করার পরে এরপর আমরা কি করব, 1 দ্বারা গুণ করলে এই অংশটাই কিন্তু আমরা পাবো। তারপর এখানে যা আছে তাই আমরা লিখে দিব, উপরে হচ্ছে 1, নিচে হচ্ছে 1 প্লাস cosec square theta. এখন আমরা যে কাজটা করব, এখানে দেখেন এই 1 এর সাথে কিন্তু মানে 1 ভাগ এইটা আছে। আর শর্টকাট যদি নিয়মটা জানতে চাও, শর্টকাট হচ্ছে কি করবা, এই নিচের যে অংশটা আছে এটাকে উপরে তুলে দিবা, মানে ব্যাপারটা হচ্ছে এরকম আর কি। মানে এখানে হচ্ছে 1, এরপরে এটা কি চিহ্ন, ভাগ চিহ্ন না, তাহলে এখানে আমরা দিলাম ভাগ, এরপরে এখানে হচ্ছে cosec square theta plus 1, নিচে হচ্ছে cosec square theta. তো এই ভাগকে মানে এখানে 1 লিখলাম, ভাগকে যদি আমরা গুণ করি, আমরা জানি গুণ করলে নিচেরটা উপরে চলে যায়, উপরেরটা নিচে চলে আসে। তাহলে এখানে cosec square theta উপরে চলে আসবে, নিচে আসবে হচ্ছে cosec square theta plus 1। এই ব্যাপারটাই এখানে আমি লিখব। তো এখানে এই শর্টকাট যদি আমরা এই চাইলেই দুইটা লাইন এখানে করতে পারি, অথবা যদি আমরা শর্টকাটে লিখি সেক্ষেত্রে এই ওয়ানের নিচে যদি কোনো ভগ্নাংশ থাকে সেটা কি করব আমরা, এই নিচের যেটা থাকবে এটাকে আমরা উপরে লিখে দিব। অর্থাৎ এখানে আমরা লিখে ফেলবো cosec square theta, আর নিচে লিখবো, এটাকে যদি আমরা একটু গুছিয়ে লিখি তাহলে এখানে পাবো হচ্ছে 1 প্লাস cosec square theta. তোমাদের যদি এটা বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা এই দুইটা লাইন বাড়তি করতে পারো। তারপরে হচ্ছে এখানে যোগ চিহ্ন, এটা যেভাবে আছে আমরা এভাবে লিখে ফেলবো 1 by 1 plus cosec square theta. এবার আমরা এই দুটো লসাগু করব। যদি লসাগু করি, দেখেন এইটা এবং এইটা হচ্ছে একই জাতীয়, তাহলে অবশ্যই লসাগু এটাই হবে, অর্থাৎ 1 প্লাস cosec square theta. তাহলে এটা এটা মিল আছে, তাহলে উপরে যা আছে তাই হবে, অর্থাৎ এখানে হবে cosec square theta, মাঝখানে যোগ চিহ্ন, একইভাবে এখানে মিল আছে, উপরে আছে 1, এ 1 হবে। এইটার এটা কিন্তু একই কথা, এই যে cosec square theta plus 1 যে কথা, 1 প্লাস cosec square theta একই কথা। উপরের অংশ নিচের অংশ কাটাকাটি যায়, উপরে 1 থাকে নিচে 1 থাকে, 1কে 1 দ্বারা ভাগ করলে 1 হবে, যেটা আমাদেরকে প্রমাণ করে বের করতে বলা হয়েছে। তাহলে এখানে আমরা প্রমাণ করে 1 বের করে ফেলেছি, তাহলে এখানে আমরা লিখতে পারি প্রুভড। আজকের পর্বের সর্বশেষ 8 নং উদাহরণে আমাদেরকে এই অংশ সমান সমান 1 প্রমাণ করতে হবে। তো আমরা যথারীতি লিখে নিচ্ছি যে লেফট হ্যান্ড সাইড হচ্ছে এই অংশ, এখান থেকে আমরা লিখতে পারি উপরে হচ্ছে 1, নিচে আমরা লিখতে পারি হচ্ছে 2 minus sine square theta plus, এখানে লিখতে পারি হচ্ছে উপরে 1, নিচে হচ্ছে 2 প্লাস এই tan square থিটার জায়গায় আমরা লিখতে পারি sine square theta by cos square theta, কারণ আমরা জানি tan theta মানে হচ্ছে sine theta by cos theta. এখান থেকে আমরা লিখতে পারি উপরে হচ্ছে 1, নিচে হচ্ছে 2 minus sine square theta plus, এখানে যদি আমরা লসাগু করি তাহলে উপরে হবে 1, নিচের লসাগু মানে লসাগু করবো হচ্ছে এই অংশটুকু, মানে নিচে আমরা কাজ করব, উপরে 1 যেভাবে সেভাবে রেখে দিলাম, এই অংশটুকু নিয়ে আমরা কাজ করব। এখানে আমরা লসাগু করব এই 1 আর cos square লসাগু হবে cos square theta. এবার আমরা হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণের ফলাসিতে চলে যাব, অথবা শর্টকাটে যদি আমরা লিখতে চাই তাহলে এখানে 1 আছে, তার মানে এই cos square theta থাকবে, সেক্ষেত্রে 2 এর সাথে গুণ হবে, তার মানে 2 cos square theta, মাঝখানে যোগ চিহ্ন, আর এখানে দেখেন cos square theta আছে, এখানে cos square theta আছে, মানে মিল আছে, মিল থাকলে এটা বাদ যাবে, উপরে যা আছে তাই, অর্থাৎ sin square theta. মানে একেবারে নর্মাল আমরা যেই লসাগু করি অঙ্কের ক্ষেত্রে ঠিক একইভাবে এখানে লসাগু করলেও এই ব্যাপারটা এখানে আসে। তাহলে এখানে আমরা লিখতে পারি উপরে 1, নিচে হচ্ছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এখানে যোগ চিহ্ন দিব। একটু আগে আমরা ৭ নং উদাহরণে দেখেছিলাম যে এটাকে আমরা কি করতে পারি, উল্টায় দিতে পারি। মানে এই ওয়ানের নিচে যদি ভগ্নাংশ থাকে তাহলে নিচের অংশটাকে আমরা উপরে লিখতে পারি। সেক্ষেত্রে এখানে হবে cos square theta, নিচে হবে 2 cos square theta plus sine square theta। উপরে হচ্ছে 1, নিচে হচ্ছে 2 মাইনাস সাইন স্কোয়ার থেতা। আর এখানে আমরা লিখতে পারি উপরে হচ্ছে cos square theta আর নিচে লিখতে পারি হচ্ছে cos, আর এই যে cos square theta আছে এটার জন্য আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থেতা, কারণ আমরা জানি যে cos square theta মানে হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার থেতা, আর এখানে যা আছে সেটা হচ্ছে প্লাস সাইন স্কোয়ার থেতা। তো এখান থেকে কি লেখা যায়, উপরে হচ্ছে 1, নিচে হচ্ছে 2 minus sine square theta plus এখানে উপরে হচ্ছে cos square theta। চাইলে এটাকেও আমরা লিখতে পারি যে 1 মাইনাস সাইন স্কোয়ার থেতা, আর এটার সাথে এটা গুণ করলে এখানে হবে 2, এরপরে হচ্ছে মাইনাস 2 এর সাথে সাইন স্কোয়ার গুণ করলে এখানে হবে 2 সাইন স্কোয়ার থেতা, আর এখানে হচ্ছে প্লাস সাইন স্কোয়ার থেতা। বা এখান থেকে আমরা লিখতে পারি উপরে হচ্ছে 1, নিচে হচ্ছে 2 মাইনাস সাইন স্কোয়ার থেতা প্লাস উপরে আমরা লিখে ফেলি cos square থেতার জন্য আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থেতা। আর এখানে দেখেন এখানে 2 মাইনাস এখানে 2 sine square theta plus sine square theta, অর্থাৎ মাইনাস সাইন স্কোয়ার থিতা হচ্ছে দুইটা আর প্লাস সাইন স্কোয়ার থিতা হচ্ছে একটা, তার মানে মাইনাস সাইন স্কোয়ার থিতা থাকে। এবার আমাদের জন্য সহজ হয়ে গেল, এখানে এটা এটা সমজাতীয়, তাহলে এখানে লসাগু হবে 2 মাইনাস সাইন স্কোয়ার থিতা, আর এখানে আমরা পাবো এটা যেহেতু মিল আছে উপর হবে 1, এরপর হবে এখানে প্লাস, এটা মিল আছে তার মানে উপরে যা আছে তাই হবে 1 মাইনাস সাইন স্কোয়ার থেতা। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এই 1 এই 1 যোগ করলে এখানে হবে 2, এরপর হচ্ছে মাইনাস সাইন স্কোয়ার থেতা, নিচে হচ্ছে 2 মাইনাস সাইন স্কোয়ার থেতা। তাহলে এটা এটা কাটাকাটি গেলে থাকবে হচ্ছে 1, এটাই প্রমাণ করতে বলা হয়েছে।